হযরতের কোরআন থেকে গবেষণাকৃত কোরআন থেকে গবেষণাকৃত একটা ঔষধ আছে আবেগ নামক, ত্রিশ টাকা করে হাদিয়া দিতে পারেন। স্টেজে ডান পাশে হাফেজ ইউসুফ সাহেব বসা আছে, তার কাছ থেকে নিয়ে যাবেন। আল্লাহর ওলি বলেছে চল্লিশটা রোগের সেবা হবে ইনশাআল্লাহ। তারা আবেগের মতো ওষুধ দিবেন, স্টেজের ডান পাশে হাফেজ ইউসুফ সাহেবের কাছে হযরতে খাবেন, তার কাছে ওষুধ আছে। যারা নিবেন তারা এইখানে ডান পাশ থেকে স্টেজের ডান পাশ থেকে তার কাছে ওষুধটা গ্রহণ করুন। একটি বিশেষ ঘোষণা, বাইতুন নাজাত জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী নবম বার্ষিক ওয়াজ ও মাহফিল, তারিখ আগামী আঠারোই এপ্রিল, আগামী আঠারোই এপ্রিল ও শুক্রবার বাদ আসর থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিয়েছে। প্রধান অতিথি থাকবেন ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজি, ন মুসলিম, নলছিটি বরিশাল। হযরত মাওলানা মোহাম্মদ শাহজালাল হুসাইন জিহাদি সাহেব থাকবেন, হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব থাকবেন। বাইতুন নাজাত জামে মসজিদে কমিটি এলাকাবাসীর উদ্যোগে আগামী আঠারোই এপ্রিল এই মাহফিল হবে। আপনাদের সবাইকে যাওয়ার জন্য আহ্বান করছে কমিটি পক্ষ থেকে দাওয়াত দিয়েছে, সবাই যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পানি যে দম করা হয়, পানি যাতে মাটিতে না পড়ে সেদিকে দৃষ্টি রাখতে হবে। এই পানি আপনি থাকা অবস্থায় আপনি মিলে মিলে ঘরে রাখবেন এবং পানি শেষ না হতে এ পানি আবার ভরে ওই পানি নিয়াত করে খাবেন। আল্লাহ আপনাদেরকে রোগ সেবা দিবে ইনশাআল্লাহ। তবারক যারা নিয়েছেন, তবারক আপনার আল্লাহর ওলিদের দম করা আছে, ফু দেওয়া আছে। আপনারা যে সকল ঘরের সদস্যগণ যে কোনো রোগে নিয়াত করে খাবেন, আল্লাহ সেবা দিবে ইনশাআল্লাহ। যারা আল্লাহর ওলিগণ আরো আট সাত আট দিন আপনাদের এখানকে অবস্থান করবে ইনশাআল্লাহ। যারা দেখা করবেন, পরীক্ষা যেদিন থাকবে এই প্রতিষ্ঠানে সেদিন আপনি আসরের পর থেকে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। যেদিন পরীক্ষা থাকবে না, সকাল এগারোটা সাড়ে এগারোটা থেকে আপনারা দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যারা দেখা করতে আসতেছেন একদিক দিয়ে আসেন।